লস তো আছে, আমারও কম, আমার ছোট ব্যবসায়িক হিসাবে অনেক টাকা লস আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। এই মুহূর্তে যে হাটে অবস্থান করেছে এটি কিন্তু উত্তরবঙ্গের একটি অন্যতম হাট, পাবনা জেলার অন্যতম হাট সুজনগর হাট। আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী কাকা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
ভালো আছি।
ঈদ কেমন কাটলো কাকা?
খুব ভালো।
খুব ভালো।
গরিবের যেমন হয় ঠিক সেই রকম।
আচ্ছা, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ না?
হ্যাঁ।
আচ্ছা, কত মন পেঁয়াজ কিনলেন আজকে?
এতেই কয়টা?
কত মন হবে?
মন 40।
40 মন। আচ্ছা, কোথায় যাবে এই পেঁয়াজগুলো?
ঢাকা।
ঢাকাতে। আচ্ছা, এটা তো মানে খাওয়াতি পেঁয়াজ না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাধাই পেঁয়াজ এখন কি কেনা বেচা শুরু হয়েছে?
রাখি পেঁয়াজ অনেক দাম তো, 14-15
আজকে বাজার মূল্য রয়েছে। আর যেটা খাওয়াতি পেঁয়াজ রয়েছে সেটার বাজার মূল্য কেমন রয়েছে?
রাখি পেঁয়াজ। এটা 11 থেকে 13।
1100 থেকে 1300 টাকা প্রতি মন। আচ্ছা, এখানে তো আবার কেয়ারিং খরচ মরচ আছে না?
ক্যারিং খরচ নিম্নে 5 থেকে 6 টাকা পার কেজি।
পার কেজিতে তাহলে তো পার মনে প্রায় 200-240 টাকার মতন পড়বে না?
জি।
আচ্ছা আচ্ছা, তো আমাদের অনেকেই দর্শক রয়েছে যারা কমেন্ট করে যে কেউ যদি এই হাটে এসে আপনার রাখি পেঁয়াজ কিনতে চায় তারা কি এখন কিনতে পারবে?
কিনতে পারবে না, কি আছে, 1400-1500 টাকা মন, 5 থেকে 6 টাকা খরচ, কেয়ারিং সমস্ত কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি বুঝতেছেন গতকালকের তুলনায় আজকে বাজার বাড়তি না কমতি রয়েছে?
বাড়তি তো একটু।
একটু বাড়তি। আচ্ছা, এটা পেঁয়াজের বাজার যে রাতারাতি পরিবর্তন হচ্ছে এটার কারণ কি আসলে?
এর কারণ তো আমরা জানি না, রাখি দশ এই জন্য কারণ।
আচ্ছা, এখন গেলচি পেঁয়াজ দরকার আছে আমাদের বাংলাদেশে?
না, পেঁয়াজ তো প্রচুর ওঠে।
এলজি পেঁয়াজ দরকার নেই?
এলজি পেঁয়াজ কখনো দরকার নেই আমারে। যদি আমরা গৃহস্থরা যদি রাখি, এই রাখিয়ালা যদি না বাদ ই করে।
আচ্ছা আচ্ছা, তো সব মিলে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে যারা কৃষক রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে, তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে পেঁয়াজ বিক্রি করে?
না, বর্তমানে পাচ্ছে না।
বর্তমানে পাচ্ছে না।
পেঁয়াজটা 18 থেকে 2000 টাকা মূল্য আসে তবে।
আচ্ছা, কেমন দাম হলে আসলে কৃষকরা ন্যায্য মূল্য পাবে?
18 থেকে 2000।
18 থেকে 2000। আচ্ছা, এই যে আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন, আমরা যেমনটি জানতে পেরেছি আপনারা ব্যবসায়ী নাকি লসের সম্মুখীন হচ্ছেন।
লস তো আছে, আমারও কম, আমার ছোট ব্যবসায়িক হিসাবে অনেক টাকা লস আছে।
আচ্ছা, এক্ষেত্রে কি সরকারের কাছে আপনাদের কোনো চাওয়া পাওয়া রয়েছে?
সরকার কি দিবে আমারে?
তাও একটা
সরকার কার কি দিল? এই কৃষকের কি দিল সরকার? এই বাংলাদেশের থেকে এর ইতিহাস কি দিল সরকার? আমি তো কিছু দেখতে দেখি না।
আচ্ছা আচ্ছা,
সরকার চামচিরাটা আছে তাই খায়।
সেটা তো অবশ্যই। তো সব মিলিয়ে চাচা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি একজন ব্যবসায়ীর সাথে সাথে ছিলাম, কথা বলে তাদের আত্মনাত অনুভূতি জানিয়ে দিলাম, কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ সেটা জানিয়ে দিয়েছে।
আচ্ছা।
অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত পেঁয়াজ রসুনের হাট থেকে আপনাদেরকে দাম সহ বিস্তারিত তথ্য দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।